Hello guys, welcome back to my channel Lutfa Village Cooking. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুবই ভালো আছেন। তো আজ আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। এটা কিন্তু বাসায় মেহমান আসলে বা বাচ্চাদের বায়না মিটাতেও ঝটপট এটা তৈরি করতে পারেন। বাসায় যদি চিকেন না থাকে তাহলে ডিম দিয়ে কিন্তু এরকম চিকেন ফ্রাইয়ের মতো মজাদার এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। আর এটা তৈরি করতে কিন্তু কিচেনে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি আপনারাও পারফেক্টভাবে জিনিসটা তৈরি করতে পারবেন। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির সদস্য হতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। তার জন্য প্রথমে একটা বোল নিয়ে নিলাম। এতে নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে একটু চিকন করে কাটার চেষ্টা করবেন। আর নিচ্ছি 1 টেবিল চামচ ধনে পাতা কুচি, স্বাদ অনুযায়ী কাঁচামরিচ, আর নিচ্ছি হাফ টিস্পুন থেকে একটু কম গোলমরিচের গুঁড়া। এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়াটা ইউজ করেছি। আর নিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়া, আর একটু বাড়তি স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি মশলা। একদম সব শেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো সব মশলা দেওয়া শেষ। এখন দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিম কিন্তু এখানে 3টা 4টা যে যেরকম পারেন এখানে ইউজ করতে হবে, কমে কিন্তু দুইটা ইউজ করতে হবে। তো সবগুলো উপকরণ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মিশানো কিন্তু একদমই শেষ। এখন এটা আমি সাইডে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আর অবশ্যই কারা কারা জানেন যে প্যানগুলো কিভাবে পরিষ্কার করতে হয় তা অবশ্যই জানলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার প্যানগুলো কিন্তু অনেকটাই দাগ হয়ে গিয়েছে। তো এখন প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। এখানে চাইলে আপনারা সরিষার তেলও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে তেলটা একদম ভালো করে গরম করে তারপর ডিমটা দিতে হবে। তো দেখুন, তেলটা কিন্তু একদমই গরম হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা ঢেলে দিচ্ছি। ডিমটা কিন্তু আমি সম্পূর্ণ প্যানে একদম ছড়িয়ে দিব। আর এখানে অবশ্যই খেয়াল রাখবেন, একদম বড় প্যানে করা যাবে না। এটা কিন্তু ডিমটা যত মোটা হবে খেতে কিন্তু ততই বেশি নাস্তাটা ভালো লাগবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে লো আছে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো কুক করে নিব। এতে করে নিচটা একদমই শক্ত হয়ে যাবে, তাহলে উল্টাতে গেলে আর ভেঙে যাবে না। তো অবশ্যই টিপসটা ফলো করবেন, তা না হলে কিন্তু উল্টাতে গেলে ডিমটা অনেক সময় ভেঙে যায়। তো দেখুন, নিচটা একদম শক্ত হয়ে এসেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে আবারও ঢাকনা দিয়ে 1 মিনিটের জন্য রেখে দিব, লো আছে। তো সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমটা তুলে নিচ্ছি। তুলে ছুরির সাহায্যে কেটে পিস পিস করে নিব।
তো আপনার যে কোনো শেপে কেটে নিতে পারেন। তো আমি দেখুন এরকম লম্বা লম্বা করে কেটে নেব। প্রথমে সাইডের অংশগুলো ফেলে সমান করে নিচ্ছি। সাইডের অংশগুলো দিয়ে কিন্তু আমি তৈরি করব, এটা কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই, সুন্দরের জন্য জাস্ট একটু কেটে নিচ্ছি। তো দেখুন সাইডে সাইডের অংশটা আমি কেটে স্কোয়ার শেপে করে নিচ্ছি। তারপর এরকম আঙ্গুলের গিরা মেপে মেপে আমি পিসগুলো করে নিব। এতে করে সবগুলো পিস একই সাইজের হবে। তো আপনারা চাইলে কিন্তু আর একটু বড় করতে পারেন, তবে এত ছোট করলে কিন্তু ভেঙে যাবে। তো প্রথমে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তারপর আবার মাঝ বরাবর কেটে নেব। তো একটা পিস আপনাদের তুলে দেখাচ্ছি কতটা মোটা হয়েছে। তো যত মোটা হবে নাস্তাটা কিন্তু খেতে ততই বেশি ভালো লাগবে। তো বন্ধুরা চলে যাচ্ছি দ্বিতীয় স্টেপে। আরেকটা বলে নিয়ে নিচ্ছি বেসন 2 টেবিল চামচ আর 2 টেবিল চামচ ময়দা। এখানে চাইলে সম্পূর্ণটা বেসন দিয়ে বা সম্পূর্ণটা ময়দা দিয়েও করতে পারেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে নর্মাল পানি অ্যাড করে মোটামুটি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। তো ব্যাটারের ঘনত্বটা এমন হবে যাতে ডিমটা কোট করা যায়, এরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করতে হবে। আর খেয়াল রাখতে হবে ব্যাটার যাতে কোনো রকম লাম্পস না থাকে। তো ভালো করে ফেটিয়ে আমি ব্যাটারটা একদম স্মুথভাবে তৈরি করে নিয়েছি। তো এখন চলে যাব তৃতীয় স্টেপে। তো আরেকটা বলে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ বেসন আর নিচ্ছি 3 টেবিল চামচ ময়দা। এখানেও সেমভাবে আপনার ময়দা বা বেসন দিয়েও করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি মশলা। দিয়ে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এটাকে কোনো ব্যাটার বা ডো তৈরি করবো না, একদম শুকনো অবস্থায় রেখে দেব। তো চলুন বন্ধুরা, এখন আমি নাস্তাগুলো একে একে তৈরি করে নিই। প্রথমে একটা ডিমের পিস নিয়ে ব্যাটারে ডুবিয়ে নিব। ডুবিয়ে এক্সট্রা ব্যাটারটা অবশ্যই ঝেড়ে ফেলে দিতে হবে। তারপর আমি শুকনো বেসনে ভালো করে কোট করে নিব। একটু হাত দিয়ে চেপে চেপে কোট করবেন, এতে করে লেয়ারটা খুবই সুন্দর হবে। তো দেখুন লেয়ারটা আরেকটু মোটা করার জন্য আমি দ্বিতীয়বারও আবার একটু ডুবিয়ে নিচ্ছি। চাইলে আপনার 3বার বা 4বারও করে নিতে পারেন, এতে করে উপরের লেয়ারটা কিন্তু আরও বেশি মোটা হবে, খেতেও কিন্তু খুবই ক্রিস্পি হবে। তো আমি দুইবার করে করে নিব, এতে করে কিন্তু অনেকটাই মোটা হবে। তো দেখুন অনেকগুলো লেয়ার চলে এসেছে। তো এক্সট্রা বেসনগুলো ঝেড়ে ফেলে দিতে হবে। তো সেমভাবে আমি আরেকটা করে নিচ্ছি। প্রথমে ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি, তারপর আবার শুকনো বেসনের মধ্যে ভালো করে কোট করে নিব। তো হাত দিয়ে একটু চেপে দিতে হবে, একদম বেশি চাপা যাবে না, তাহলে ডিমটা কিন্তু নরম ভেঙে যেতে পারে।
তো দেখুন এক্সট্রা বেসনটা ফেলে আবারও ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি। তারপর আবার কোট করে নিব শুকনো বেসনে। আলতোভাবে চেপে দিবেন, তাহলে দেখবেন খুবই সুন্দর লেয়ার এসেছে। তো দেখুন কতটা মোটা মোটা হয়েছে এক একটা। তো দেখুন সবগুলো কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব ভাজার জন্য। তো ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা একটু বেশি পরিমাণে দিবেন, তাহলে ডুবো তেলে ভাজবেন, খুবই মুচমুচে হবে নাস্তাটা। তো তেলটা যখন এরকম গরম হয়ে আসবে একে একে নাস্তাগুলো আমি দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এরকম মজার মজার আরও অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো প্রথমে যেগুলো দিয়েছি সেগুলো কিন্তু একটু কালার চলে এসেছে, সেগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু আমি মিডিয়াম আঁচে উল্টিয়ে পাল্টিয়ে একটু মুচমুচা করে ভেজে নিব। তো বন্ধুরা প্রথম যেগুলো দিয়েছি সেগুলো কিন্তু অনেকটাই কালার চলে এসেছে, অনেকটা হয়েও এসেছে, সেগুলো কিন্তু প্রথমে তুলে নিতে হবে। আর বাকিগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে আরও মুচমুচে করে ভেজে নিব। তো দেখুন যেগুলো একটু ব্রাউন কালার হয়ে গেছে এগুলো আমি তুলে নিচ্ছি। আর যেগুলো এখনও সম্পূর্ণ ব্রাউন কালার হয়নি আর মুচমুচে হয়নি সেগুলো একটু নেড়ে চেড়ে আর একটু ভেজে নিব। তো দেখুন এগুলো কিন্তু একদম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। দেখতে কিন্তু একদম চিকেন ফ্রাইয়ের মতো দেখাচ্ছে। তো সেমভাবে আমি বাকি সবগুলো nasta এভাবে ভেজে নিব। তো অবশ্যই চুলার হিটটা একটু মেনটেন করে ভাজবেন, এতে করে ভিতর পর্যন্ত মুচমুচে হবে। চুলার হিটটা প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়ামে রেখে নাস্তাটা ভাজবেন। আর একদম লো হিটে ভাজলে কিন্তু লেয়ারটা একদমই খুলে যাবে। তাই অবশ্যই ছোট ছোট টিপসগুলো ফলো করবেন। তো বন্ধুরা ফাইনাল লুকটা দেখুন, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। তো আশা করছি রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তো বাসায় ট্রাই করবেন, ট্রাই করলে অবশ্যই বাচ্চারা কিন্তু নেক্সট টাইম আবার রিকোয়েস্ট করবে আপনাকে এটা তৈরি করে দেওয়ার জন্য। এরা কিন্তু বুঝতেই পারবে না চিকেন ফ্রাই খেয়েছে নাকি ডিম দিয়ে আপনারা ফ্রাই করে নিয়েছেন। তো ভিতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতরে কিন্তু কোনো রকম তেল প্রবেশ করেনি আর উপরটা কিন্তু একদমই ক্রিস্পি। তো সসের সাথে খেতে কিন্তু জাস্ট জমেই যাবে।
তো নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি এখানে 2টা ডিম। চাইলে 3টা বা 4টা ডিম দিয়েও করতে পারো বা একটা ডিম দিয়েও করে নিতে পারো। তারপর দিচ্ছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি দিচ্ছি 1 টেবিল চামচ, 2টা কাঁচামরিচ দিচ্ছি। তো ঝালটা নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে নিবে। আর দিচ্ছি তো লবণ, হাফ টিস্পুন দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ টিস্পুন দিচ্ছি মরিচের গুঁড়া। তো বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু মরিচটা অবশ্যই স্কিপ করবে। আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
আর অবশ্যই খেয়াল রাখতে হবে পেঁয়াজ যাতে আস্ত না থাকে, সবগুলো যাতে ভালো করে ফেটিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা দেখো, খুব ভালো করে আমি মশলার সাথে ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো একটু সময় নিয়ে ভালো করে ফেটাতে হবে, তাহলে সম্পূর্ণ ডিমের সাথে মশলাটা ভালোভাবে মিশে যাবে। তো ডিমটা ফেটানো হয়ে গেছে। তারপর আমি চুলায় প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে এখানে বন্ধুরা আমি অর্ধেকটা ডিম ভেজে নিচ্ছি প্রথমে। যেহেতু প্যানটা অনেকটাই ছোট তাই আমি দুইবার করে ডিমটা ভেজে নিচ্ছি। তো তোমরা যদি বড় প্যানে ভাজতে চাও তাহলে কিন্তু একবারে ডিমটা দিয়ে ভেজে নিতে পারো। অল্প আছে কিন্তু ডিমটা ভাজতে হবে। আর সাইড থেকে এভাবে একটু মুড়িয়ে দিচ্ছি, এতে করে নাস্তার শেপটা খুব সুন্দর হবে। আর চুলার হিটটা কিন্তু অবশ্যই লোতে রেখেই ডিমটা ভাজতে হবে। তো ডিমটা যখন এক সাইডে ভাজা হয়ে যাবে তখনই আমি উল্টিয়ে দিচ্ছি। তো ডিমটা ভাজা হয়ে গেছে। তারপর আমি nasta শেপে আবার কেটে নিচ্ছি। তো একটা ডিম দিয়ে কিন্তু আমি 4 পিস nasta তৈরি করব। তো এই নাস্তাগুলো একটু মোটা মোটা করেই কিন্তু কেটে নিতে হবে, তাহলে খেতেও বেশি ভালো লাগবে। তো দেখো সব নাস্তাগুলো কিন্তু কাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর কালার করে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ভাজতে গেলে ভেঙে যাবে। সেমভাবে বাকি ডিমটাও আমি এভাবে ভেজে নিব। তো ভেজে আমি পিস পিস করে কেটে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। তারপর আরেকটা বাটিতে আমি এখন একটা ব্যাটার তৈরি করব। এখানে নিচ্ছি হাফ কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আর দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স, আর হাফ টিস্পুন দিচ্ছি বেকিং পাউডার। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখানে দিচ্ছি হাফ টিস্পুন দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ টিস্পুন দিচ্ছি মরিচের গুঁড়া। আর হলুদ মরিচ গুঁড়াটা কিন্তু এখানে অবশ্যই দিবেন, তাহলে নাস্তার কালারটা খুবই সুন্দর আসবে। আর দিচ্ছি সম্পূর্ণ 1 প্যাকেট ম্যাগি মশলা। তো ম্যাগি মশলাটা দেওয়ার পর খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণ কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো বন্ধুরা ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি একটা ব্যাটার তৈরি করার জন্য অল্প অল্প পানি অ্যাড করে দিচ্ছি। তো ব্যাটারের ঘনত্বটা কিন্তু একদম পাতলাও হবে না আর একদম গাঢ়ও হবে না, মিডিয়াম ঘনত্বের কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। তো সবশেষে আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এরকম আঙ্গুলটা ডুবিয়ে নিলে খুব ভালো করে যদি কোট করা হয় তাহলে বুঝবেন ব্যাটারের ঘনত্বটা একদমই পারফেক্ট। তারপর চলে যাচ্ছি ভাজার জন্য।
তো চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম, আর তেলটা একদম ভালো করে গরম করে নিতে হবে। তো গরম করে নিয়ে নাস্তার জন্য আমি যে ব্যাটারটা তৈরি করেছি ব্যাটারটা একটু ফেটিয়ে নিব। ফেটিয়ে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এক একটা পিস এরকম ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর তেলটা কিন্তু একদম হাই হিটে গরম করে তারপর চুলার হিটটা লোতে রেখে একে একে নাস্তাগুলো দিতে হবে। তারপর আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু ক্রিস্পি করে ভেজে নিব। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু একটু সময় নিয়ে উল্টে পাল্টিয়ে একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো দেখো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর কালারও চলে এসেছে। এখন আমি তুলে নিচ্ছি। খুব সহজে কিন্তু এই নাস্তাটা ভাজা যায়, তৈরি করাও কিন্তু একদম ইজি। দেখতে পাচ্ছ খুব সহজে কিন্তু এই নাস্তাটা আমি তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে বিকালে স্ন্যাক্স হিসাবে এই নাস্তাটা তৈরি করতে পারো বা বাচ্চাদের টিফিনেও দিতে পারো। খুবই মজাদার আর খুবই হেলদি একটা nasta. তো বন্ধুরা, সহজ রেসিপিতে যদি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবে না, আর অবশ্যই একটা ছোট্ট করে একটা কমেন্ট করবে। তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি অবশ্যই থাকবো। আর ভালো লাগলে বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবে, এতে করে তোমার বন্ধু বান্ধবরাও কিন্তু এরকম মজার মজার নাস্তা রেসিপিগুলো দেখতে পারবে। তো সহজ রেসিপিতে নাস্তাটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা দেখো একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো প্লিজ বাসায়ও ট্রাই করবে, দেখবে খুবই মজাদার এই নাস্তাটা। তো আজ এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।